আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এটি প্রায় ছয় কোটি একচল্লিশ লক্ষ উনপঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এর গভীরতা গড়ে তিন হাজার সাতশো ছত্রিশ মিটার। আটলান্টিক মহাসাগর তার রহস্যময় বৈশিষ্ট্য, সমুদ্রবিজ্ঞানী এবং পর্যটকদের আকর্ষণের জন্য সুপরিচিত। এই মহাসাগরটি উত্তর ও দক্ষিণ আমেরিকার পূর্ব প্রান্ত এবং ইউরোপ ও আফ্রিকার পশ্চিম প্রান্তের মধ্যে অবস্থিত। এটি পৃথিবীর অন্যান্য মহাসাগরের সাথে সংযুক্ত হয়ে একটি অভিন্ন সাগরতন্ত্র গঠন করেছে। আটলান্টিক মহাসাগরের নামটি এসেছে গ্রিক পুরাণে উল্লেখিত অ্যাটলাস থেকে। প্রাচীন গ্রিকরা মনে করতেন এটি অ্যাটলাস নামক দেবতার দ্বারা ধারণ করা এক বিশাল জলরাশি। আটলান্টিক মহাসাগর পৃথিবীর প্রাচীনতম মহাসাগরগুলোর মধ্যে একটি, যার সৃষ্টি প্রায় বিশ কোটি বছর আগে পাঞ্জিয়া নামক সুপার কন্টিনেন্টর ভাঙনের সময়। আটলান্টিক মহাসাগরের অবস্থান অত্যন্ত কৌশলগত। এটি উত্তরে আর্কটিক মহাসাগর থেকে শুরু করে দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত। মহাসাগরটি ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকা মহাদেশের সীমানা তৈরি করেছে। আটলান্টিকের প্রধান স্রোতগুলোর মধ্যে গালফ স্ট্রিম, উত্তর আটলান্টিক স্রোত এবং ইকুয়াটোরিয়াল স্রোত উল্লেখযোগ্য। এগুলো জলবায়ু এবং আবহাওয়ায় গভীর প্রভাব ফেলে। আটলান্টিক মহাসাগর শুধু তার বিস্তৃতি নয়, তার রহস্যময় স্থানগুলির জন্য সুপরিচিত। বারমুডা ট্রায়াঙ্গেল এমনই একটি স্থান যা বহু বছর ধরে বিজ্ঞানী এবং সাধারণ মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু। এটি এমন একটি অঞ্চল যেখানে বহু জাহাজ এবং বিমান অদৃশ্য হয়ে গিয়েছে। এই আটলান্টিক মহাসাগরই টাইটানিক জাহাজের ট্র্যাজেডির সাক্ষী, যা উনিশশো বারো সালে একটি বিশাল হিমবাহের সাথে ধাক্কা খেয়ে ডুবে যায়। আটলান্টিক মহাসাগরে প্রচুর সম্পদ রয়েছে, যার মধ্যে পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস এবং মূল্যবান খনিজ পদার্থ রয়েছে। এটি বিশ্বের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এর বিশাল সামুদ্রিক জীববৈচিত্র্য বিজ্ঞানীদের গবেষণার জন্য গুরুত্বপূর্ণ একটি ক্ষেত্র। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যেখানে রয়েছে অসংখ্য প্রজাতির প্রাণী ও মাছ। এই মহাসাগরের গভীর তলদেশ থেকে শুরু করে উপকূলীয় এলাকা পর্যন্ত বিস্তৃত জীববৈচিত্র্য মানুষকে চমকে দেয়। গভীর সমুদ্রে এমন অনেক প্রাণী বাস করে যারা অন্ধকারে অভিযোজিত হয়েছে। এর মধ্যে অ্যাংলার ফিশ, গোবলিন শার্ক এবং ভ্যাম্পায়ার স্কুইড অন্যতম। এরা গভীর জলের মধ্যে ঠান্ডা তাপমাত্রা ও উচ্চ চাপের সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে। উপকূলীয় এলাকাগুলিও প্রাণীতে পরিপূর্ণ। ডলফিন, শিল মাছ ও সামুদ্রিক কচ্ছপ এখানে বেশ পরিচিত। আটলান্টিকের উষ্ণ ও ঠান্ডা জলে লেদারব্যাক কচ্ছপ সহ বিভিন্ন প্রজাতির কচ্ছপ বাস করে। আটলান্টিক মহাসাগর মৎস্য শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে প্রচুর পরিমাণে টুনা, কড ও স্যালমন মাছ ধরা হয়, যা বিশ্বব্যাপী খাদ্য চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও আটলান্টিক মহাসাগরে নীলতিমি, হামব্যাক তিমি এবং অর্কার মতো বৃহৎ সামুদ্রিক প্রাণী বাস করে। নীলতিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, যা আটলান্টিকের বিভিন্ন অংশে দেখা যায়। এছাড়াও জেলিফিশ, লবস্টার, কাঁকড়ার মতো অমেরুদণ্ড প্রাণী এবং কোরাল রিফ আটলান্টিকের তলদেশে সমৃদ্ধ বাস্তুসংস্থান তৈরি করেছে।
আটলান্টিক মহাসাগর সামুদ্রিক পাখির জন্য একটি গুরুত্বপূর্ণ এলাকা। আলবাট্রস এবং পাফিন পাখি এখানকার জলবায়ুর সঙ্গে মানিয়ে নিয়েছে এবং সমুদ্র থেকে খাদ্য সংগ্রহ করে টিকে থাকে এরা। আটলান্টিকের জীববৈচিত্র্য মূলত এর তাপমাত্রা, লবণাক্ততা এবং সমুদ্র স্রোতের উপর নির্ভরশীল। উত্তরের ঠান্ডা জল ও দক্ষিণের উষ্ণ জল জীবজগতের বৈশিষ্ট্য সৃষ্টি করে। এই মহাসাগরের জীববৈচিত্র্য শুধু পরিবেশের ভারসাম্য রক্ষা করে না, বরং মানুষের অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আটলান্টিক মহাসাগর বিশ্বের পরিবহন, জলবায়ু নিয়ন্ত্রণ এবং খাদ্য সরবরাহে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকা মহাদেশের অর্থনৈতিক যোগাযোগ এবং বাণিজ্যের সেতুবন্ধন হিসাবে কাজ করে। আটলান্টিক মহাসাগর কেবলমাত্র একটি জলরাশি নয়, এটি পৃথিবীর প্রকৃতি এবং মানুষের জীবনের উপর একটি বিশাল প্রভাব ফেলে। এর বৈচিত্র্যময় পরিবেশ এবং অজানা রহস্য পৃথিবীর মানুষের কৌতূহলকে উদ্দীপ্ত করে আসছে। এই মহাসাগর শুধু বৈজ্ঞানিক গবেষণার কেন্দ্র নয়, এটি মানুষের জীবিকার অন্যতম একটি উৎস। তাই এই আটলান্টিক মহাসাগরের সম্পদ ও জীববৈচিত্র্য সংরক্ষণ আমাদের সকলের দায়িত্ব, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই মহাসাগরের অপার সৌন্দর্য ও সম্ভাবনা উপভোগ করতে পারে। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।